আসসালামু আলাইকুম, welcome to Muktyr Rannaghor. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব,
কি শুরু করছে?
মানে ইন্টু দেওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আজকে হচ্ছে জংলা কচু লতি রান্না করব। এটা হচ্ছে যে বনে বাজারে যে জংলা কচুটা হয় সেই কচু চিংড়ি মাছ দিয়ে, আর এটা কিন্তু আমার যে উঠানে যে কচু সেখান থেকে এই লতিগুলো হয়েছে। তো চলুন আমরা চিংড়ি মাছ দিয়ে লতি আগে রান্না একদম সব কিছু রেডি করে নিছি। এখানে দেখেন পেঁয়াজ মরিচ কেটে নিছি, গুঁড়া মশলা নিছি, বাটা মশলা নিছি, গুঁড়া চিংড়ি মাছ নিছি, বিলের গুঁড়া চিংড়ি। যেহেতু আমি এখন গ্রামে থাকি তো দেশি দেশি মাছ দিয়ে। আর দেখেন আমি এই ঘরটা নতুন করছি আপনাদের সঙ্গে মাটির চুলায় রান্না শেয়ার করার জন্য। যদিও অভ্যস্ত নাই কখনো মাটির চুলায় রান্না করার, কিন্তু এখন থেকে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো। খড়ি যাবা নিয়ে আসি, গ্রামের বধূ হয়ে গেছি, খড়ি দিয়ে রান্না করি। তাই যখন মাটির চুলা রান্না বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছি। আর আজকে এই হাঁড়িতে রান্না করবো। তো রসুন পেস্টটা আগে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দিয়ে কিছু সময় পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এখানে চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো আমি বাটা মশলা। এখানে জিরা, আদা, রসুন। তো পেঁয়াজ মাছটা ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছটা ভেজে এখানে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এখন এখানে দেবো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে খুব ভালোভাবে আগে মশলাটা কষিয়ে নেব। তো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে লতিগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবো। মানে আম্মা যান কাজ করে দিতেছে, মাটির চুলায় রান্না করি। সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেবো। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ফাইনালি আমাদের কচুর লতি রান্না হয়ে গেছে। তো গরম গরম নিজের উঠানের লতি রান্না, রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। অনেক মজা।